আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাল শাক। আসলে এগুলো আসার সময় আম্মা আর আমার ভাইয়েরা মিলে বাড়ি থেকে নিয়ে আসছে। এগুলো কচুর শাক, এগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে, আমাদের বাড়ির মধ্যে হয়েছে। আর এগুলো হলো কাচকি মাছ। আম্মারা বাড়িতে গেছে, এই জন্য আমার ভাইয়ারা মিলে পুকুর থেকে মাছ উঠাইছে, ওই মাছগুলোই নিয়ে আসছে আসার সময়। এখানে বড় ভাবি ভাজি করে নিতেছে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা ভাজি করে নিতেছে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমাদের বাড়ির গাছের ডাব হয়েছে কয়টা, এগুলো নিয়ে আসছে। আর এখানে আমাদের বাসার খালাকে দিয়ে কচু শাকগুলো কাটাই নিতেছে। নিয়ে আসছে অনেকগুলো মাছ আমাদের পুকুরের। এখানে সরপুঁটি মাছ আছে, ছোট কাতলা মাছ আছে, এরপর তেলাপিয়া মাছ, এগুলোই নিয়ে আসছে আসার সময় পুকুর থেকে। আসলে এবার বেশি মাছ পায়নি, অল্প কিছু মাছ নিয়ে আসছে। মাছগুলোকে ভাবিরা কেটে নিতেছে। এখানে আইনতি নারকেল কোড়ায় নিতেছে, এগুলো নিয়ে আসছে বাড়ি থেকে। আমার খালাতো বোনের মেয়ে লিজা, ওর শ্বশুর বাড়ি থেকে অনেকগুলো নারকেল দিছে, এগুলো কোড়ায় নিতেছে। আইনতি সেও চেষ্টা করতেছে নারকেল কোড়ানোর জন্য। আসলে প্রত্যেকটা কাজের জন্য আগ্রহ থাকা উচিত, এই জন্য ও করতেছে। এগুলো দেশ থেকে নিয়ে আসছে কচুর লতি, আমার খালাতো বোন দিছে, চিকন চিকন দেশি লতি। এগুলো আসলে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। এই যে মাছগুলোকে কেটে নিছে, এরপর ধুয়ে প্যাকেট করে রেখে দিবে। বিকেলে আমরা পিঠার নাস্তা বানাবো। এই যে এখানে পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়ে নিছে।
এখন চালের গুঁড়ের এই ডো থেকে ছোট ছোট করে গোল গোল করে বানায় নিবে। এরপর নারকেল আর গুড় একসাথে দিয়ে চুলাতে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে নিবে। আঠালো ভাব হলে নামিয়ে নেবে। এরপর পিঠাগুলোর মাঝখানে আস্তে আস্তে চেপে চেপে পুরা গর্ত করে নিতে হবে। তারপর নারকেল দিয়ে এটাকে ফোল্ড করে নিতে হবে। নারকেল দেওয়ার পর এটার দুই পাশ থেকে বন্ধ করে দিতে হবে। তারপর একটা ডিজাইন করে দিতে হবে যাতে নারকেলের পুরগুলো ভিতর থেকে বাহিরে না বের হয়ে আসে। ভালো করে চেপে চেপে দিতে হবে। এ হলো পিঠার ফাইনাল লুক। পিঠা বানানো শেষ। এখন পিঠাগুলো ভাপে দিয়ে দিবে। এটাকে বলা নারকেলের ভাপা পুলি পিঠা। ভাপ দেওয়ার পরের ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সফট, খেতে অনেক মজা, জুসি টাইপের। একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিতেছি ভিতরটা কেমন হয়েছে। অনেক মজা আসলে খেতে এই পিঠাটা। প্রত্যেকটা কামড়ের সাথে কামড় দিলে।